আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে টাটা EX2 pickup. যারা ক্রয় করবেন খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। মোটামুটি ফ্রেশ কন্ডিশনের, ভালো কন্ডিশনের, অল্প টাকার মধ্যে একটি গাড়ি। আর দর্শক, এই গাড়িটি কিন্তু ক্যাশ টাকায় বিক্রি হবে, কোনো কিস্তিতে বিক্রি হবে না। যারা ক্যাশ টাকার EX2 pickup গাড়ি ক্রয় করবেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে কিন্তু আপনার আসতে হবে ফরিদপুর। গাড়িটি রয়েছে ফরিদপুর রাজবাড়ী রাস্তার মোড়ে, তাজ অটোমোবাইলে গাড়িটি রয়েছে, পিক আপটি রয়েছে। ভিডিও ডিসক্রিপশন বক্সে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে মহাজনের সঙ্গে আপনারা সরাসরি কথা বলবেন। আর দর্শক, এই যে দেখেন আপনারা, এটি গাড়ির পেছন সাইড এবং পাড়াতনের সাইড। এই যে দেখেন পাড়াতনটা ভালো রয়েছে, সুন্দর রয়েছে। গাড়িতে কোনো কাজ করতে হবে না, গাড়িতে কাজ করা রয়েছে, এই অবস্থায় নিয়ে চালাতে পারবেন। গাড়িতে চারটি চাকা প্রায় নতুনের মতো রয়েছে। এই যে দেখেন চাকাগুলো দেখলে কিন্তু বোঝা যায়। এবার চ্যাসিসটা দেখেন, এই যে দেখেন চ্যাসিসটা ফ্রেশ রয়েছে, কোনো ঝালা খোলা কাটা মারি নেই। এটি গাড়ির ডান সাইড, ডান পাশের বডি সাইড, বডির কন্ডিশন। এবার ক্যাবিনের ভেতরে কন্ডিশনটা দেখেন, এই যে দেখেন দরজাটা, এটি দরজার সাইড, ডান সাইডের দরজার সাইড। এই যে এটি স্টিয়ারিং, এই যে ভেতর থেকে কন্ডিশনটা দেখেন আপনারা, তাহলেই বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ওপরে এটি সানরুফ, এই যে বা ভেতরের কন্ডিশন এটি, এগুলো সিট, ড্রাইভিং সিট এবং হেল্পার সিট। তো দর্শক, আপনারা যারা EX2 pickup গাড়ি খুঁজতেছেন, ক্রয় করবেন ভাবতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, পেপারসগুলো রানিং ফেল রয়েছে এবং গাড়িতে মালিকানা স্মার্ট কার্ড রয়েছে। তো দর্শক, এই অবস্থায় গাড়িটির মহাজন মূল্য দিয়েছে 3,20,000 টাকা। 3,20,000 টাকা হলে বিক্রি করবে, অল্প কিছু দরদামের অপশন রয়েছে। আর দর্শক, এই গাড়িটির যে কাগজটি রানিং ফেল রয়েছে, যে ভাই গাড়িটি ক্রয় করবেন কাগজটা তাকেই করে নিতে হবে কিন্তু। আর এই মহাজন থেকে আপনি কাগজ করে নিতে চাইলে মহাজনকে আপনার কাগজের জন্য আলাদা টাকা দিতে হবে, সেটি আপনারা আলোচনা সাপেক্ষে করে নিতে পারবেন না। আর দর্শক, আমাদের MSTV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখে থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের MSTVর অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। Jack truck, pick up, motorcycle, excavator, tractor যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা কিন্তু সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে চাইলে আমাদের MSTVর অফিসিয়াল নাম্বারে আপনার পুরাতন কিস্তির যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন আমাদের ইউটিউব চ্যানেলে দিতে পারেন। তো দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।